হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আজ আমি আবারও তোমাদের জন্য একটা অসাধারণ চাইনিজ রোমান্টিক মুভির গল্প নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের কাছে যদি ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে থাকতে ভুলো না। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতেই আমরা জিনকে দেখতে পাই। সে একজন কার্টুনিস্ট ছিল, অর্থাৎ অ্যানিমে বানানোর কাজ করত। সে একদিন একটা রোমান্টিক অ্যানিমের কাজ পায়, কিন্তু সে রোমান্স সম্পর্কে কিছু জানতোই না, কেননা সে সারা জীবন সিঙ্গেল ছিল। তার মাথায় কোনোভাবে কোনো আইডিয়া আসছিল না, কিন্তু তার এই কাজটা যেভাবে হোক শেষ করতে হতো। সে একটি অ্যানিমে বানায় যেখানে একটি মেয়ে একটি ছেলের কাছে আসে এবং ছেলেটাকে জড়িয়ে ধরে, কিন্তু হঠাৎ করে ছেলেটাকে সে আছাড় মেরে ফেলে দেয়। অ্যানিমেটা রোমান্টিক অ্যানিমে হওয়ার বদলে অ্যাকশন এবং ফানি অ্যানিমেতে পরিণত হয়ে যায়। এতে তার সিনিয়ররা তার এই অ্যানিমে নিয়ে অনেক হাসাহাসি করে। এরপরে জিনের সিনিয়র তাকে ওয়ার্নিং দেয় যে সে যদি একটা ভালো রোমান্টিক অ্যানিমে তৈরি করতে না পারে তাহলে তাকে এই কাজের থেকে ফায়ার করে দেওয়া হবে। জিনকে কয়েকদিনের টাইম দেওয়া হয়, ফলে জিন বাইরে বসে তার অ্যানিমের ডিজাইন করতে থাকে। তখনই তার কাছে একটা কুকুর আসে। কুকুরটির বেল্টটি দেখে সে জানতে পারে কুকুরটার নাম আসলে জিনবাও। যেহেতু কুকুর এবং তার সারনেম সেম ছিল, তাই সে ভাবে যে এখন থেকে এই কুকুরটার খেয়াল সে রাখবে। সে যখন সেখান থেকে উঠে যাচ্ছিল তখনই সেই কুকুরটা তাকে নিয়ে দৌড়াতে থাকে এবং কুকুরটা দৌড়ে তার আসল মালিক ইয়ানের কাছে চলে আসে। জিনের ইয়ানকে দেখে প্রথম দেখাতেই ভালো লেগে যায় এবং তার হার্টবিট অনেক জোরে জোরে চলতে থাকে। এদিকে ইয়ান জিনকে thank you জানায় তাকে তার কুকুরটা ফেরত নিয়ে এসে দেওয়ার জন্য, এবং সে জিনকে খাবার কিনে দিতে চায়, কিন্তু এতে জিন না করে দেয়। তখনই বাও ইয়ানকে টেনে নিয়ে যেতে থাকে। এতে করে ইয়ান জিনের উপরে পড়ে যায়। শুধু এটাই নয়, বাও ইয়ানের উপরে উঠে যায়। ফলে জিন এবং ইয়ানের মধ্যে অ্যাক্সিডেন্টালি কিস হয়ে যায়। এখানে আমরা জানতে পারি বাও আসলে এসব কাজে অনেক এক্সপার্ট এবং বাও মাঝে মাঝে এরকম করে থাকে। এদিকে জিনের হার্টবিট আরো জোরে চলতে থাকে, যেটা সে চব্বিশ বছরেও এক্সপিরিয়েন্স করেনি সেটা সে কয়েক মুহূর্তে এক্সপিরিয়েন্স করে। সে ইয়ানের কাছে তার নাম্বার চায়, কিন্তু তখনই জিনকে তার সিনিয়র কল করে এবং এবং তাকে তাড়াতাড়ি অফিসে আসতে বলে। জিন ইয়ানকে সরি বলে এবং বলে আমার একটা জরুরি কাজ চলে এসেছে। সে ইয়ানকে সেখানে একটু ওয়েট করতে বলে এবং বলে আমি কিছুক্ষণের মধ্যে চলে আসব। ইয়ান জিনের জন্য সেখানে ওয়েট করতে থাকে, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও জিন আসে না। ফলে ইয়ান সেখানে জিনের জন্য একটা চিরকুট রেখে চলে যায়, কিন্তু সে সেখান থেকে যাওয়ার সাথে সাথে ওই চিরকুটটা বাতাসে উড়ে যায়। এদিকে জিন তাড়াতাড়ি করে অফিসে এসে তার অ্যানিমের ডিজাইনগুলো করে জমা দিয়ে দেয়। সে আসলে তার ইয়ানের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটাই অ্যানিমেতে ডিজাইন করে, যেটা তার সিনিয়রের কাছে অনেক ভালো লাগে এবং সে তার মেল ক্যারেক্টার সম্পর্কে আরো জানতে চায়। এটা শুনে জিন অনেক টেনশনে পড়ে যায়, কেননা সে তো তার নিজেরই স্টোরি অ্যানিমেতে ডিজাইন করেছিল এবং সে ইয়ানের সম্পর্কেও তেমন কিছুই জানে না। তখনই জিনের মনে পড়ে যায় ইয়ান তো তার জন্য ওয়েট করছে এবং সে তাড়াতাড়ি করে সেই জায়গাটায় চলে যায় এবং গিয়ে দেখতে পায় ইয়ান আগেই সেখান থেকে চলে গেছে। এদিকে আমাদের ইয়ানকে দেখানো হয়। ইয়ান আসলে একজন আর্কিটেক্ট ছিল। ইয়ান এবং তার বন্ধু হান মিলে একটি আর্কিটেকচার কোম্পানি চালাতো। এরই সাথে সে একটি ভার্সিটিতে লেকচারার ছিল।
এখানে আমরা জানতে পারি ইয়ানের দাদু তাকে বারবার বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। ইয়ানের দাদু তার জন্য সবসময় ব্লাইন্ড ডেটের অ্যারেঞ্জ করতো, যেটা নিয়ে সে অনেক বিরক্ত ছিল, কেননা তার কোনো মেয়েকেই পছন্দ হয় না যাকে সে বিয়ে করবে। এদিকে আমাদের জিনকে দেখানো হয়, সে তার বসের প্রেশারের কারণে যে কোনোভাবে ইয়ানকে খুঁজে পেতে চায়। ফলে জিন ইয়ানের এবং তার কুকুরের একটা অ্যানিমে ডিজাইন করে সেটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে এবং ওই পোস্টে জিন লিখে দেয়, যদি কেউ এই অ্যানিমের ছেলেটার মতো দেখতে কাউকে চিনে থাকে, যাতে সে যেন প্লিজ জিনকে এই সম্পর্কে সাথে সাথে জানায়। সে পোস্ট করার একটু পরে তার পোস্টে কমেন্ট পড়ে সে তার এই অ্যানিমে ছেলেটাকে ভার্সিটিতে দেখেছে। ফলে জিন পরের দিন সেই ভার্সিটিতে চলে যায়, যেখানে সে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটা লুকিয়ে কারো ছবি তুলছিল। জিন মেয়েটাকে ইয়ানের সম্পর্কে জিজ্ঞাসা করে যে সে এখানে কোনো হ্যান্ডসাম ছেলেকে দেখেছে কিনা। এতে করে মেয়েটা বুঝে যায় জিন কার কথা বলছে। ফলে মেয়েটা বলে সে এখন তারই ছবি তুলছিল এবং সে এই ছবিগুলো ইয়ানের ফ্যান গার্লদের বিক্রি করে থাকে। তারা কথা বলছিল সেখানে তখনই গার্ড চলে আসে। ফলে ওই মেয়েটা সেখান থেকে পালাতে থাকে। তবে পালানোর আগে ওই মেয়েটা যাতে গার্ডদের হাতে ধরা না পড়ে সেই জন্য ক্যামেরার মেমোরি কার্ডটা জিনের ব্যাগে লুকিয়ে রেখে যায় এবং সে জিনকে একটি ক্লাসরুম সম্পর্কে জানায়, যেখানে ইয়ান একটু পরে ক্লাস নিতে আসবে, তাই যেন সে ওই ক্লাসরুমে গিয়ে বসে পড়ে। ওই মেয়েটার কথা মতো জিন ওই ক্লাসে গিয়ে বসে পড়ে এবং কিছুক্ষণের মধ্যে সেখানে ইয়ান আসে। জিন সেখানে গিয়ে জানতে পারে ইয়ান আসলে তার ক্লাসের সকলেরই ক্রাশ ছিল। জিন ইয়ানকে দেখে হাই বলে, কিন্তু ইয়ান তাকে কোনো পাত্তাই দেয় না। এখানে আমরা জানতে পারি ইয়ান আসলে তার নিজের অ্যাটিটিউড নিয়েই থাকতো, এমনকি সে কোনো মেয়েদের পাত্তাই দিত না। এরই সাথে সে কোনো মেয়েকে নাম ধরে ডাকতো না। এরপরে ইয়ান তার স্টুডেন্টদেরকে একটা পাজল দেয় এবং সে বলে যে এই পাজলটা সলভ করতে পারবে সে ইয়ানকে যা বলবে ইয়ান তাই করবে। এটা শুনে সেখানকার সব মেয়েরা অনেক এক্সাইটেড হয়ে পড়ে এবং সকলে ওই পাজলটা সলভ করার চেষ্টা করে, কিন্তু কেউই সেটা সলভ করতে পারে না। এরপরে সবার শেষে জিন এসে যখন সেটা ট্রাই করে সে খুব সহজে পাজলটা সলভ করে ফেলে। এটা দেখে ইয়ানও অনেক অবাক হয়ে যায় এবং সে জিনকে তার অফিসে ডেকে নিয়ে যায় এবং সেখানে গিয়ে সে জিজ্ঞাসা করে ইয়ান এই পাজলটা কিভাবে সলভ করলো। এতে জিন বলে তার বাবা একজন আর্কিটেক্ট ছিল এবং তার বাড়িতেও এরকম একটা পাজল ছিল এবং সেটা নিয়ে সে ছোটবেলা থেকে খেলা করতো, এই কারণে সে এই পাজলটা খুব সহজে সলভ করতে পেরেছিল। তখনই ইয়ান জিনের ব্যাগ থেকে একটা মেমোরি কার্ড পায়, যেটা জিনের ব্যাগের মধ্যে ওই মেয়েটা রেখে দিয়েছিল। ইয়ান মেমোরি কার্ডটা চেক করে দেখতে পায় মেমোরি কার্ডের মধ্যে তার অনেকগুলো ছবি রয়েছে। এটা দেখে ইয়ান মনে করে জিনই আসলে সেই মেয়েটা যে লুকিয়ে লুকিয়ে তার ছবি তুলতো। এটা বুঝতে পেরে জিন প্রমিস করে বলে সে এই সম্পর্কে কিছুই জানে না যে এই মেমোরি কার্ডটা তার ব্যাগে কিভাবে এলো। কিন্তু ইয়ান জিনকে তেমন কিছুই বলে না। ইয়ান জিনের পাজল সলভ করা দেখে ইয়ান জিনকে তার অ্যাসিস্ট্যান্ট পোস্টে জব অফার করে এবং সে জিনকে বলে আগামী সাত দিনের মধ্যে যদি জিন ইয়ানকে তার নাম মনে করাতে পারে অথবা ইয়ান যদি একবারও জিনকে তার নাম ধরে ডাকে তাহলে সে এখানে পার্মানেন্ট চাকরি পেয়ে যাবে। আর যদি আগামী সাত দিনের মধ্যে সে তার নাম একবারও না ডাকে তাহলে জিন যেন কখনোই তার কাছে না আসে। ইয়ান আসলে কোনো মেয়েকে তার নাম ধরে ডাকতো না, বরং সে তাদের আইডির নাম্বার ধরে ডাকতো। ফলে জিনের জন্য ইয়ানকে তার নাম ধরে ডাকানোটা অনেক কঠিন কাজ ছিল। সে আসলে এখানে পার্মানেন্ট জব চাচ্ছিল, কেননা তাকে তার বস তার এবং ইয়ানের স্টোরিটা নিয়ে অনেক প্রেশার দিচ্ছিল। এরপরে জিন তার অফিসে যায় এবং আজকে তার সঙ্গে যা যা ঘটেছিল, অর্থাৎ ইয়ান এবং তার সঙ্গে যা যা ঘটেছিল সেগুলো সে অ্যানিমেতে ডিজাইন করে তার বসকে সাবমিট করে দেয়। জিনের এই স্টোরিটা তার সিনিয়রের কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয় এবং সে জিনকে যে কোনোভাবে ইয়ানের সেক্রেটারি কাজটা নিতে বলে, যাতে করে তারা যেন এই ইয়ানের স্টোরিটা কমপ্লিট করতে পারে। এরপরের দিন জিন ইয়ানের অ্যাসিস্ট্যান্ট হিসাবে জয়েন করে এবং সারাদিন সে কুত্তার মতো খাটে, কিন্তু একবারও সে ইয়ানের মুখ থেকে তার নাম বলাতে পারেনি। এদিকে আমরা সেই ফটোগ্রাফার মেয়েটাকে দেখতে পাই। সে লুকিয়ে লুকিয়ে জিন এবং ইয়ানের ছবি তুলতে থাকে, কিন্তু তখনই সেখানে হান চলে আসে এবং সে মেয়েটার কাছ থেকে তার ক্যামেরাটা নিয়ে নেয়। মেয়েটার নাম কিং কিং ছিল। কিং কিং হানকে তার ক্যামেরাটা ফেরত দিতে বলে। তখনই সেখানে ইয়ান চলে আসে এবং সে কিং কিংকে বলে সে যেন সবার আগে গিয়ে জিনকে সরি বলে, কেননা সেই সেদিন জিনের ব্যাগের মধ্যে মেমোরি কার্ডটা লুকিয়ে রেখেছিল, যার জন্য জিন ইয়ানের কাছে সেদিন ঝাড়ি খেয়েছিল। এরপরে ইয়ান তার ক্লাসে আসে। সে দেখতে পায় জিন তার সিটে নেই। তখন ইয়ানের নজর নিচের দিকে যায়। সে দেখতে পায় জিন তার টেবিলের নিচে বসে রয়েছে। ইয়ানও টেবিলের নিচে আসে এবং তার দুজনে সেখানে কিস করে, কিন্তু এর সাথে সাথে জিনের ঘুম ভেঙে যায় এবং আমরা জানতে পারি এটা সবই আসলে জিনের স্বপ্ন ছিল এবং সে তার এই স্বপ্নটাকে সত্যি করার জন্য সত্যি সত্যিই গিয়ে টেবিলের নিচে বসে পড়ে, কিন্তু তাদের মধ্যে তেমন কিছুই হয় না। জিন আসলে সত্যি সত্যি ইয়ানের প্রেমে পড়ে গিয়েছিল। ইয়ান জিনকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে জিন তার নামটা তার টি শার্টেও প্রিন্ট করিয়ে নেয়, যাতে করে ইয়ান যেন তার নাম ধরে ডাকে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। আর কোনো উপায় না পেয়ে জিন ইয়ানের কম্পিউটারে তার অনেকগুলো ছবি লাগিয়ে তার নাম লিখে ওয়ালপেপার লাগিয়ে দেয়, যাতে করে ইয়ান যেন ভুল করে হলেও তার নাম নিয়ে নেয়। পরের দিন জিন যখন কাজে আসে তখন সে দেখতে পায় সেখানে ইয়ান নেই এবং সে জানতে পারে ইয়ান একটা কাজের জন্য কয়েকদিনের জন্য বাইরে গেছে, কিন্তু সে যাওয়ার আগে জিনের জন্য অনেকগুলো কাজ রেখে গেছে। তার জন্য এই কাজগুলো অনেক কঠিন ছিল, কিন্তু তাও জিন যে কোনোভাবে এই কাজগুলো করতে থাকে এবং সে ভাবতে থাকে যদি এক সপ্তাহ পার হয়ে যায় তাহলে ইয়ান তো তাকে ভুলে যাবে, আর এক সপ্তাহের মধ্যে তার নাম ধরে না ডাকলে তার জবটাও পার্মানেন্ট হবে না। এক সপ্তাহ পরে ইয়ান যখন ফেরত আসে সেখানকার সকলেই জিনের অনেক প্রশংসা করতে থাকে। এতে ইয়ানও জিনের জন্য খুশি হয়ে যায়। এর সাথে জিনের কাজগুলো দেখে তার কাছে অনেক ভালো লাগে। এরপরে একদিন তাদের বৃষ্টির মধ্যে দেখা হয়। তারা যখন বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল একটা গাড়ি এসে তাদের উপরে পানি ছিটিয়ে দিয়ে চলে যায়। এখানে আমরা বুঝতে পারি ইয়ানও ধীরে ধীরে জিনকে পছন্দ করতে শুরু করেছে। এতে ইয়ান জিনকে তার অফিসে নিয়ে আসে এবং সে তাকে তার জামা কাপড় চেঞ্জ করতে বলে। এরপরে ইয়ান জিনকে জিজ্ঞাসা করে সে এক সপ্তাহের মধ্যে কখনোই তো তার নাম ধরে ডাকেনি, তাহলে সে এখনো কেন বারবার ভার্সিটিতে আসে? এতে জিন ইয়ানকে সত্যিটা বলে দেয় যে সে তাকে পছন্দ করতে শুরু করেছে। তারা কথা বলছিল তখনই জিন ইয়ানের উপরে পড়ে যায়। তারা অনেক কাছাকাছি চলে আসে। তখনই সেখানে ইয়ানের দাদু চলে আসে এবং সে মনে করতে থাকে জিন ইয়ানের গার্লফ্রেন্ড, যেহেতু তার দাদু সবসময় তার জন্য ব্লাইন্ড ডেট ফিক্স করতো।
যেহেতু ইয়ান এটা নিয়ে অনেক বিরক্ত ছিল, তাই সে বলে দেয় জিন তার গার্লফ্রেন্ড। এতে ইয়ানের দাদু তাকে বলে জিন যদি সত্যি তার গার্লফ্রেন্ড হয় সে যেন তাকে নাম ধরে ডাকে, কেননা ইয়ান কখনোই কোনো মেয়েকে তার নাম ধরে ডাকতো না। যদি সে জিনকে সত্যি সত্যি ভালোবেসে থাকে তাহলে তো জিনের নামটা তার মনে থাকবে। এতে ইয়ান আর কোনো উপায় না পেয়ে জিনকে তার নাম ধরে ডাকে। ইয়ানের মুখে জিন তার নাম শুনে সে অনেক খুশি হয়ে যায়। এরপরে ইয়ান জিনকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে পার্মানেন্ট জব দিয়ে দেয় এবং তাদের সম্পর্কটা ধীরে ধীরে আরো ভালো হতে থাকে এবং এদিকে জিনের অ্যানিমেটাও কমপ্লিট হয়ে যায়। এখন তারা দুজনেই দুজনকে অনেক পছন্দ করত এবং এরই মাধ্যমে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। তো গাইজ, যদি তোমাদের কাছে ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যাও আর বেল আইকনটা এনেবল করতে ভুলো না কিন্তু। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।